এবং নৌসাদ সিদ্দিকি আমার বাল্য বন্ধু আমরা একসঙ্গে পড়াশোনা করেছিলাম যেটা গত রবিবার আমার মৌলালাই সামনে শুধু তুমি একবার এই আমার আমরা একসাথে পড়াশোনা করেছি জানেন তো আপনাদের ছেলে তো এর ভালো ছেলে আমি ভালো বলছি না যখন একটা আলেমের সৌবতে ইনি থাকবেন তাহলে কি হবে খারাপটা আস্তে আস্তে তিনি ছেড়ে দিয়ে ভালোর দিকে আসবেন মোহাম্মদ গোলামবাড়ি মন্ডল আমি বর্তমানে আপনাদের ক্যানিং এবং আমার ডাঁড়িয়া আইএসএফ এর একজন লিডার হিসেবে আমি কাজ করছি গত রবিবার ঘুঁটেয়াজ শরীফে ওই স্টেজে আমাকে উনি পরিচয় করিয়েছিলেন তো এই পরিচয়টা বড় জিনিস নয় সে আমার একজন বাল্য বন্ধু দেখুন গত রবিবার যে প্রোগ্রামটা হয়েছিল এবং নকশা সিদ্দিকী আমার বাল্য বন্ধু আমরা একসঙ্গে পড়াশোনা করেছিলাম যেটা গত রবিবার ঘুঁটেয়াজ শরীফে ওই স্টেজে আমাকে উনি পরিচয় করিয়েছিলেন তো এই পরিচয়টা বড় জিনিস নয় সে আমার একজন বাল্য বন্ধু আর আজকের যে বন্ধু আমাকে পরিচয় করেছে করিয়েছে আজকে তার সাথ দিয়েছি এই কারণে যে তিনি বর্তমান সময়ে সম্পূর্ণ ন্যায্য পথে রয়েছে এবং দলিত আদিবাসী বা আপনার হিন্দু মুসলিম যারা পিছিয়ে পড়া মানুষ তাদের পিছনে আছে তো আজকেরে আমরা তাকে সাথ দিয়েছি এই কারণেই আজকে যে অপবাদটা দেওয়া হচ্ছে যে নসরাদ সিদ্দিকী ওখানে আপনার যারা গাঁজা বিক্রি করে ড্রাগস বিক্রি করে বা হিরোইন বিক্রি করে নসরাদ সিদ্দিকি ওখানে কিন্তু কোনো ড্যাক্সের মানে আপনার ইয়ে করতে আসেনি প্রচার করতে আসেনি বা তাদের হয়ে কথা বলতে আসেনি তিনি চেয়েছেন যে গাঁজা এখান থেকে সরুক এই ভুটের হিসেবে একটা পবিত্র জায়গা এই পবিত্র জায়গায় এই নোংরা জিনিস যারা করছে যেখান থেকে আসছে যেখান থেকে আসছে তারা কে কে পাঠাচ্ছে এখান থেকে তাহলে এই যে মানে ডেস্ক যেগুলো আছে গাঁজা যেগুলো আছে উড়িষ্যা থেকে তাহলে উড়িষ্যা বডায় রেখে আছে আমাদের মমতা ব্যানার্জি তিনি পুলিশ মন্ত্রী তার পুলিশ সেখানে দাঁড়িয়ে আছে তাহলে সেই পুলিশগুলো তারা কি ওখানে ঘুমাচ্ছিলো আমাদের প্রশ্ন এটাই আজকের ঘুঁটিয়ারি শরীফে যে একটা পবিত্র ভূমি যেখানে গাজী বাবা শুয়ে আছে সেই পবিত্র ভূমিতে আজকের এই গাঁজা ড্যাক্স বা হিরোইন আসবে কেন কে আসতে সাহায্য করছে এটা আমরা পরিষ্কার যে উড়িষ্যা থেকে যেখান থেকে এগুলো পাশ হয়ে আসছে মমতা আপনার পুলিশ মন্ত্রী তার মানে কমিশন সেখানে চলে চলে যাচ্ছে আসে সেখান থেকে আপনার জিনিসগুলো আজকে সেখানটা সেখানে আমাদের প্রতিবাদ এটাই ছিল যে আজকের যাদের জন্য আজকের এখানে আপনার গাঁজা আসছে হিরোইন আসছে আফিন আসছে আবার কি বলে যে নতুন নতুন ভাজা অতটা জানি না পাত্তা আসছে তো এগুলো যাদের যারা আনাচ্ছে আর তাদের বিরুদ্ধে আমাদের এখানে মানে এটাই প্রতিবাদ দেখুন একটা বিষয় পরিষ্কার যারা আজকে গাঁদা বিক্রি করছে আফিন বিক্রি করছে হিরোইন বিক্রি করছে আজকে সেখানে যখন প্রতিবাদ হয়েছে অটোমেটিক তাদের শরীরের মধ্যে একটা আগুন জ্বলবে কিন্তু কার শরীরে আগুন জ্বললো কার কি হলো আমাদের দেখার দরকার নেই আমরা হক পথে আছি হক পথে থাকবো আজকে সেখানে বর্তমানে আমি মোহাম্মদ গোলামবাড়ি মন্ডল আমি বর্তমানে আপনাদের ক্যানিং এবং আমার ডাঁড়িয়া আইএসএফের একজন লিডার হিসেবে আমি কাজ করছি আজকের আমরা পার্টিতে আসতাম না কেন আসলাম আমাদেরকে আসতে বাধ্য করা হয়েছে আমরা তো ব্যবসায়ী মানুষ ব্যবসা করে খাই কিন্তু আমরা আজকে পার্টির মধ্যে কেন আসলাম যে হারে অত্যাচার চলছে হিন্দু মুসলিম দলিত আদিবাসী আর মতুয়া থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের পিছনে একটা করে ক্ষোভ তারা লাগিয়ে রেখে দিয়েছে আমরা সেই সমস্ত মানুষদের সঙ্গে আছি যাদেরকে পিছিয়ে ফেলা হয়েছে যাদের যাদের অধিকার হরণ করা হচ্ছে আমরা সেই অধিকার যাতে প্রাপ্য অধিকার ব্যক্তি সে পেয়ে যায় তার জন্য কিন্তু আজকে আমাদের লড়াই আজকের তারা তো আটকাবেই কারণ তারা আটকাবার একটাই কারণ যদি আজকের এই গাঁদা মদ বন্ধ হয়ে যায় আজকের যদি এখানে আফিন বন্ধ হয়ে যায় তাহলে মমতা ব্যানার্জির কমিশন যাবে না পুলিশের কমিশন যাবে না আজকের লক্ষ্য করে দেখুন আজকের আপনার পশ্চিমবঙ্গে কত হাজার হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে আর এদিকে অনে আসে হাজার হাজার মদের লাইসেন্স দেওয়া হচ্ছে তাহলে এর জন্য আমরা পরিষ্কার দায়ী করছি যে বর্তমানে যে এই যে গাঁজা মদ এগুলো যিনি বন্ধ করবেন তিনি হচ্ছে কেন বর্তমানে আমাদের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তিনি আজকের দায়িত্বে আছেন আমরা মনে করি আজকে তখন যখন তিনি এটাকে দায়িত্ব পালন করতে পারছেন না তিনি গতি ছেড়ে দিই পুলিশের দায়িত্ব ছেড়ে দিক কারণ পুলিশ তো আটকাবে আর তিনি তো পুলিশ মন্ত্রী তিনি যখন এটা আটকাতে পারছে না তিনি গদি ছেড়ে দিক দেখি আমরা কাকে সেই জায়গায় দিতে পারি আর তিনি সেই মানে এই অপকর্ম কোনো আটকাতে পারে কি না এটাই হচ্ছে কি আমাদের আন্দোলন যার কারণে সেখানে পুরস্কার কথা বলা হয়েছে আন্দোলন করা হয়েছে হক কথা বলা হয়েছে আজকে তারা কিন্তু যারা কিন্তু এর সঙ্গে জড়িত এই অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত তারা গো ব্যাক গো ব্যাক করছেন তো কোনো ফল মানে কোনো ফল হবে না পরিষ্কার একটা জিনিস বলে দেই যদি সৎ মমতা ব্যানার্জির ক্ষমতা থাকে উনি ভোট করাক যদি মানুষ চায় এই দেশ ক্ষতি হোক হবে আর যদি তিনি চান যে স্বচ্ছ ভোট হোক আর মানুষ স্বচ্ছ জায়গায় আসুক তাহলে মানুষের মনের মধ্যে কি আছে সেখানে পরিষ্কার হয়ে যাবে